আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ 21শে রমাজানের রাত, সূরাতুল কদরের 3 নম্বর আয়াত, লাইলাতুল কদরি খৈরুম মিন আলফি শাহর, কদরের রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। তো আমরা 21, 23, 25, 27 ও 29 এই রাতগুলোকে আমরা অবহেলায় কাটাবো না। আমরা সকলেই চেষ্টা করবো ইনশাআল্লাহ, বাড়িতে মা বোনেরা এবং পুরুষেরা মসজিদে হোক বা বাড়িতে হোক, এই রাতগুলোতে অধিক পরিমাণ তেলাওয়াত করার, অধিক পরিমাণ জিকির আজগার করার, অধিক পরিমাণ যতটা পারি আমরা নামাজ পড়ব, দুরূদ শরীফ পড়ব আর আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন। তো আমরা বিশেষ করে বেজোড় রাতগুলোতে খুব বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই রাতগুলোতে আমরা বিশেষ করে লাস্টের দিকে আমরা চেষ্টা করি কি মার্কেটিং করব। মার্কেটিংয়ের বাহানায় আমরা তারাবি ছেড়ে দিই, অনেকে নামাজও পর্যন্ত ছেড়ে দিই আল্লাহর জন্য। রমজানুল মোবারক মাস অনেক বড় রহমতের মাস, বেশুমার রহমত, বেশুমার বরকত। এ মাসের কোনো মাপকাঠি নেই রহমত বরকতের। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব। আমরা আবারও বলছি, মা বোনেদেরকে বলি, বাড়িতে অযথা সময় নষ্ট না করে এই রাতগুলোকে অবশ্যই এহতেমাম করবেন, ইবাদতের মাধ্যমে রাতগুলো অবশ্যই কাটাবেন। আর যে নামাজগুলো আপনারা পড়বেন, নামাজে সূরা কেরাতগুলো খুব আস্তে আস্তে পড়বেন, তাড়াহুড়ো করে পড়বেন না, যত আস্তে আস্তে পারবেন। দোয়া দুরুদ বা সেজদাতে যেটা পড়বেন, রুকুতে সুবহান রব্বিয়াল আযীম স্পষ্ট, সুবহান রব্বিয়াল আ'লা, সূরাতুল ফাতিহা, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, যা পড়বেন আস্তে আস্তে পড়বেন। এবং নামাজের পরে দুরূদ শরীফ পড়ে নিজেদের প্রয়োজনীয়গুলো আল্লাহ তাআলার কাছে পেশ করবেন। আশা করা যায় এই রাতগুলোর ইবাদত যত দামি, তো আল্লাহ তাআলার কাছে এই দামি ইবাদতের পরে যখন দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের জরুরতগুলো পুরো করবে। তো আমরা সকলেই লাইলাতুল কদরের রাতগুলোকে এবং বাকি যে রমাজানগুলো আছে, আখির 10টা, এই শেষ 10টা রোজা এবং এই রাতগুলো আমরা সকলে এহতেমাম করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।